হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান অনুসন্ধানী পাঠ অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় গতির কথা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমাদের সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে আমাদের দূরত্ব ও সরণ। দূরত্ব ও সরণ এটা জানার পূর্বে আমাদের কি জানতে হবে যে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি সম্পর্কে জানতে হবে। তো স্কেলার রাশি কাকে বলে? যে সকল রাশি প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন হয় তাদেরকে স্কেলার রাশি বলে, এবং ভেক্টর রাশি হচ্ছে যে সকল রাশি প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয় তাদেরকে ভেক্টর রাশি বলে। তো স্কেলার রাশিটা আমরা আগে লিখে নিই। স্কেলার রাশির সংজ্ঞাটা হচ্ছে যে সকল রাশি প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন হয় তাদেরকে স্কেলার রাশি বলে। ঠিক একইভাবে আমরা যদি ভেক্টর রাশি দেখি, ভেক্টর রাশির সংজ্ঞাটা আমরা লিখি। ভেক্টর রাশির সংজ্ঞাটায় বলা আছে যে যে সকল রাশি প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয় তাদেরকে ভেক্টর রাশি বলে। তাহলে স্কেলার রাশি শুধুমাত্র মানের প্রয়োজন হয়, আর ভেক্টর রাশির ক্ষেত্রে আমাদের মান ও দিক দুটিরই প্রয়োজন হচ্ছে। এরকম যদি আমরা কিছু উদাহরণ দেখি, স্কেলার এবং ভেক্টর রাশির উদাহরণ আমরা যদি দিই, আমরা লিখে নিই।
উদাহরণ থেকে আমরা বুঝতে পারছি যে আসলে আমাদের স্কেলার এবং ভেক্টর রাশি কোনগুলা। এখানে দূরত্ব, দূরত্ব হচ্ছে আমাদের স্কেলার রাশি। দূরত্বকে প্রকাশ করার জন্য শুধুমাত্র আমাদের মান হলেই প্রয়োজন, দূরত্বকে প্রকাশ করার জন্য কোনো দিকের প্রয়োজন হয় না। এক্ষেত্রে দূরত্ব হচ্ছে আমাদের স্কেলার রাশি। এবং অপরদিকে এখানে আমাদের আলোচনা করা হয়েছে সরণ। সরণ হচ্ছে আমাদের একটি কিন্তু ভেক্টর রাশি। তাহলে ভেক্টর সরণ, সরণকে প্রকাশ করার জন্য অবশ্যই আমাদের মান এবং দিক উভয়ের প্রয়োজন হবে। তাহলে এতক্ষণ আমরা বুঝতে পারছি যে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি কাকে বলে এবং উদাহরণগুলো আমরা এখান থেকে দেখে নেব। এবার আমরা জানি যে দূরত্ব ও সরণ কাকে বলে। এখন আমরা জানব দূরত্ব ও সরণের সংজ্ঞা। দূরত্বের সংজ্ঞাটা আমরা লিখলাম। এখান থেকে তোমরা হয়তো বুঝতে পারছো যে দূরত্ব কাকে বলে। একটি বস্তু কতটুকু জায়গা অতিক্রম করলো তাকে দূরত্ব বলে। এটি একটি স্কেলার রাশি, কেননা এটাকে কি শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যায়, কোনো দিক নির্দেশনার প্রয়োজন হয় না। দূরত্বকে মাপতে আমরা ব্যবহার করি ইঞ্চি, ফুট, সেন্টিমিটার, মিটার ইত্যাদি। একইভাবে সরণের ক্ষেত্রে আমরা যদি আসি, সরণ আমরা কাকে বলবো, এটা আমরা লিখি।
আমরা সরণের সংজ্ঞা থেকে জানতে পার পেরেছি যে একটি বস্তু কোন দিকে কতটুকু গেলে তাকে সরণ বলে। যেমন উত্তর দিকে দুই কিলোমিটার, উত্তর দিকে দুই কিলোমিটার। তাহলে সরণের একটি নির্দিষ্ট দিক রয়েছে এবং অবশ্যই মান লাগবে। তাহলে এই জন্য আমাদের কিন্তু সরণ একটি ভেক্টর রাশি। তাহলে এখানে আমাদের দ্রুত হচ্ছে একটি স্কেলার রাশি, কেননা দূরত্বকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, কোনো দিকের প্রয়োজন হয় না। এবং এটাকে আমরা ইঞ্চি, ফুট, সেন্টিমিটার ইত্যাদি দিয়ে পরিমাপ করতে পারি। সরণ যে একটি এই এই সরণকে অবশ্যই আমাদের সরণের ক্ষেত্রে আমাদের কি লাগবে, মান এবং দিক উভয়ের প্রয়োজন হবে এবং তার দিকটি নির্দিষ্ট করে দেওয়া থাকবে। যেমন উত্তর দিকে দুই কিলোমিটার, পূর্ব দিকে দুই কিলোমিটার, বা রাস্তার বাম পাশে, রাস্তার ডান দিকে, হ্যাঁ এদিক এগুলা নির্দিষ্ট করে বলা থাকবে। এখন আমরা আলোচনা করব দ্রুতি ও বেগ সম্পর্কে। দ্রুতি ও বেগ কাকে বলে এখন আমরা এই বিষয়টি ক্লিয়ার হব যে যে কোনো দিকে একক সময়ে বস্তু কর্তৃক অতিক্রান্ত দ্রুতই দ্রুতি। তাহলে দ্রুতির সংজ্ঞাটা থেকে আমরা জানতে পারতেছি যে দ্রুতি কাকে বলে। এটা যদি আমরা লিখি, তাহলে দ্রুতির সংজ্ঞা থেকে আমরা জানলাম যে যে কোনো দিকে একক সময়ে বস্তু কর্তৃক অতিক্রান্ত দ্রুতই হচ্ছে দ্রুতি। দ্রুতি একটি হচ্ছে স্কেলার রাশি। ঠিক একইভাবে আমরা যদি বেগের সংজ্ঞা জানি, বেগ তাহলে বেগ আমরা কাকে বলবো? নির্দিষ্ট দিকে একক সময়ে বস্তু কর্তৃক অতিক্রান্ত দ্রুতই হচ্ছে বেগ। এটি একটি ভেক্টর রাশি। তাহলে দ্রুতি এবং বেগের মধ্যে আমরা যদি পার্থক্য করি, তাহলে দ্রুতি হচ্ছে যে যে কোনো দিকে একক সময়ে বস্তু কর্তৃক অতিক্রান্ত দ্রুতই দ্রুতি, এবং বেগের আমরা সংজ্ঞা দিব যে নির্দিষ্ট দিকে একক সময়ে বস্তু কর্তৃক অতিক্রান্ত দ্রুতই বেগ। দ্রুতি হচ্ছে একটি স্কেলার রাশি। দ্রুতিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, দিকের কোনো প্রয়োজন নেই। কিন্তু বেগকে প্রকাশ করার জন্য অবশ্যই মান এবং দিক উভয়ের প্রয়োজন হবে, এজন্য বেগ একটি ভেক্টর রাশি। এভাবে আমরা দ্রুতি এবং বেগের পার্থক্য কিন্তু বের করতে পারি, এবং পরীক্ষায় যদি আমার এই বিষয়গুলো আসে তাহলে আমরা কিন্তু খুব সহজেই এগুলো লিখতে পারবো। এখন আমরা জানব ত্বরণ ও মন্দন সম্পর্কে। ত্বরণ, তো ত্বরণ কাকে বলে? একক সময়ে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি এবং এর একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন তাহলে ত্বরণের আমরা সংজ্ঞাটা লিখি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু সংজ্ঞাগুলো এবং ডিটেলসে আমরা আমি লিখতেছি। হুম তো ধৈর্য সহকারে ক্লাসটি দেখো, কেউ স্কিপ করে চলে যাবে না। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে ত্বরণের সংজ্ঞা আমরা কি জানি? একক সময়ে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, একে আমরা এ দ্বারা প্রকাশ করি। এখন ত্বরণের যে সূত্রটি রয়েছে সেটি আমরা জানব যে কিভাবে ত্বরণের সূত্র আমরা এখন বের করব। যে কোনো বস্তুর কোনো বস্তুর আদিবেগ ইউ এবং শেষ বেগ শেষ বেগ ভি হলে হলে বেগের পরিবর্তন বেগের পরিবর্তনটা হবে আমাদের শেষ বেগ মাইনাস হচ্ছে আদি বেগ। তাহলে ত্বরণ সম্পর্কে, ত্বরণ সমান আমরা কি বলতে পারি? ত্বরণ ইকুয়াল টু আমরা বলতে পারি শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইডেড বাই সময়। এখন তাহলে ত্বরণ সম্ভব ত্বরণ সমান সমান আমরা কি বলতে পারি? শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইডেড বাই সময়। এখানে ত্বরণকে আমরা প্রকাশ করি এ দ্বারা এবং শেষ বেগকে আমরা প্রকাশ করছি ভি দ্বারা, ভি আর আদি বেগকে প্রকাশ করছি ইউ দ্বারা, সময়কে প্রকাশ করছি টি দ্বারা। তাহলে ত্বরণের সূত্র হচ্ছে আমাদের A equal to V minus U divided by T. এবং এখানে ত্বরণ আমাদের কিন্তু একটি ভেক্টর রাশি, কারণ ত্বরণকে প্রকাশ করার জন্য আমাদের মান এবং দিক উভয়ের প্রয়োজন হয়। তাহলে আমরা কি বলতে পারি ত্বরণ একটি ভেক্টর, ত্বরণ একটি ভেক্টর রাশি। ঠিক একইভাবে মন্দনের যদি আমরা সংজ্ঞাটা জানি, মন্দন, তাহলে মন্দন সম্পর্কে আমরা কি মন্দনের সংজ্ঞা, মন্দনের সংজ্ঞা থেকে আমরা বলতে পারি যে একক সময়ে বেগ হ্রাস এর হারকে মন্দন বলে। এক্ষেত্রে আমাদের মনে রাখা প্রয়োজন যে ত্বরণ আমাদের কিন্তু ত্বরণের মানটা সর্বদাই কি ধনাত্মক হবে এবং আমাদের মন্দন যেটা রয়েছে মন্দনের মান অবশ্যই ঋণাত্মক হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং কোনো কিছু বুঝে না থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।